সবাই জানাবেন। বিশেষ করে ওই শ্রেণীর মানুষের কথা বলবো যাদের আইবিএস রোগ আছে, যাদের গ্যাস্ট্রিক আলসার আছে, যারা আগে থেকে আলসার রোগী কিন্তু লোভ সামলাতে পারে নাই, অত্যধিক মশলা অত্যধিক ঝাল দিয়ে আপনি গরুর মাংস খেয়েছেন অথবা খাসির মাংস খেয়েছেন অথবা গরুর ভুঁড়ি খেয়েছেন, ধরেন আপনি খেয়ে ফেলেছেন, এখন আপনার পেটে আর হজম হয় না, পেটটা টাইট একদম ফুলে আছে, অথবা অনেক দিন পরে আপনি বিরিয়ানি খেয়েছেন, স্বাভাবিক এটা খাই আমরা, এটা আমাদের উৎসব, আমাদের মুসলমান, আমাদের এটা দুইটা উৎসবের মধ্যে এটা বড় উৎসব যে আমরা গরুর মাংস কুরবানি, আল্লাহর নামে আমরা কুরবানি দেই, আমাদের পশুত্বকে কুরবানি দিয়ে আমরা মাংস খাই, কিন্তু এই খাবারটা খাইতে গিয়ে অনেক অনেক বেশি খেয়ে ফেলি। তো ডিয়ার ভিউয়ার্স, যদি আপনি গ্যাস্ট্রিকের রোগে আক্রান্ত হয়ে থাকেন, আগে থেকে আইবিএস রোগে আক্রান্ত হয়ে থাকেন, আপনি এই যে মাংস খাইছেন, বিরিয়ানি খাইছেন, এখন রাতের বেলা আর হজম হচ্ছে না, অথবা এমন হয়েছে ডাইরেক্ট আপনি বাথরুমে, মানে ঘন্টার পর ঘন্টা আপনি বাথরুমে যাচ্ছেন, কি করবেন, কি ওষুধ খাবেন, খুবই ইম্পর্টেন্ট। আমি বলবো যে যদি আপনার ফুড পয়জনিং হয়ে থাকে, এই যে লক্ষণগুলো, পেট ফাঁপা, গ্যাস ওঠা, ঢেকুর ওঠা, বুক জ্বালাপোড়া করা এবং কোনো কিছু হজম না হওয়া, অথবা পায়খানা কষা হয়ে যাওয়া, অথবা পায়খানা একদম লুজ হয়ে যাওয়া, এই যে বিষয়টা, এগুলো সবগুলাই হলো আইবিএস অথবা আমি বলবো যে পিইউডি, পেপটিক আলসার ডিজিজ অথবা ফুড পয়জনিং রোগের বৈশিষ্ট্য। এখন এই ধরনের বৈশিষ্ট্য আপনি কি করবেন আজকে ঈদের দিন, আপনি কি করবেন? আমরা দৌড়ে গিয়া ডমপেরিডন খাই, গ্যাসের ওষুধ খাই, এমন খাওয়া খাই, ওমিপ্রাজল খাই, ইসোমিপ্রাজল খাই, সার্জেল খাই, খাইতেই আছে খাইতেই আছে, কিন্তু কিছু হজম হচ্ছে না। কি করবেন? আমি বলবো যে আপনি ধীরে সুস্থে সুন্দরভাবে শুয়ে থাকবেন, স্বাভাবিকভাবে শুবেন, স্বাভাবিক মাথাটা উপর দিকে রাখবেন। আর আমি যাদের এই অভ্যাসগুলো আগে থেকে এরকম হয়, আমি বলবো যে খাবারটা হিসাব করে খাবেন। তবে আপনি ভালো মানের ইসোমিপ্রাজল ক্যাপসুল অথবা ডেক্সল্যান্সোপ্রাজল ক্যাপসুল আপনি খান, সাথে অবশ্যই ডমপেরিডন, অবশ্যই ডমপেরিডন, যে কোনো কোম্পানির ডমপেরিডন ট্যাবলেট একসাথে খাবেন। এবং আমি বলবো যদি ফুড পয়জনিং হয়ে থাকে অবশ্যই আপনি অ্যান্টিবায়োটিক খেতে পারেন, যদি এজিথ্রোমাইসিন গ্রুপের ট্যাবলেট খেতে পারেন একসাথে দুইটা, অথবা সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ওষুধ দুইটা একসাথে খেয়ে ফেলতে পারেন, অথবা আপনি মেট্রোনিডাজল গ্রুপের যে কোনো একটা ওষুধ আপনি চয়েস করতে পারেন। তা আমি বলবো যে যদি এই ধরনের ফুড পয়জনিং আপনার হয়ে থাকে, বারবার বমি হয়, আপনি খাবার স্যালাইন খাবেন, কেননা শরীর থেকে কিন্তু পাতলা পায়খানা এবং বমি হতে থাকলে কিন্তু আপনার শরীর থেকে লবণ মানে সোডিয়াম এবং ক্লোরাইড এগুলো কিন্তু বের হয়ে যাবে, ইমব্যালেন্স হয়ে গিয়ে কিন্তু আপনি মারাত্মক রোগে আক্রান্ত হতে পারেন, মারাও যেতে পারেন, আল্লাহ মাফ করুক। তো আমি বলবো যে খাবার স্যালাইন খাবেন, বমি হলে ইমিস্টেট অথবা অনডানসেট্রন গ্রুপের যে কোনো অনাসেরন, যে কোনো একটা গ্রুপের এই গ্রুপের ওষুধ আপনি খেতে পারেন, তাহলে বমিটা বন্ধ হয়ে যাবে। খুবই ইম্পর্টেন্ট, সিমটোমেটিক চিকিৎসা নিতে হবে। বিশেষ করে খুব বেশি যদি পাতলা পায়খানা হয় তাহলে নিকটস্থ কোনো ডাক্তার কাছে গিয়ে আপনি ফ্লুইড দিতে পারেন, ডাবের পানি খেতে পারেন, খুবই ইম্পর্টেন্ট। প্রয়োজনে আপনি অনলাইনে চিকিৎসা নিতে পারেন, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার এখানে নাম্বার দেওয়া আছে। তো সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা এবং ঈদের ঈদের দিনটি সুন্দর কেটেছে অথবা ভবিষ্যতে বাকি দিনগুলো ভালো কাটুক এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।